আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি ভালো আছেন। আমার আজকের এপিসোডে জানতে পারবেন মরুর বুকে লাইলী মজনুর অমর প্রেম কাহিনী, তাদের প্রেমের কারণ কি এবং কেন বা কিভাবে তাদের প্রেম অমরত্ব লাভ করল, কায়েস কেন মজনু হল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। খ্রিস্টীয় সপ্তম শতাব্দী, উমাইয়া খিলাফতের যুগ, ৬৬১ থেকে ৭৫০ খ্রিস্টাব্দ, অর্থাৎ ইসলামী সভ্যতার প্রাথমিক পর্যায়ে। আরব উপদ্বীপের নজদ মরু অঞ্চল, যা বর্তমান সৌদি আরবের কেন্দ্রীয় মরুভূমি অঞ্চল। নজদ মরু অঞ্চলে ছিল এক বেদুইন সমাজ। এই বেদুইন সমাজেই বাস করত দুটি সম্ভ্রান্ত পরিবার। একটি ছিল আমির গোত্রের, অন্যটি বনি হাশিম গোত্রের। দুই পরিবারের মধ্যে ছিল গভীর বন্ধুত্ব, কিন্তু কেউ জানত না যে এই বন্ধুত্বের সূত্রেই জন্ম নেবে ইতিহাসের সবচেয়ে করুণ এবং মহান প্রেমকাহিনী। আমির গোত্রের প্রধান সাইয়েদ আমিরের ঘরে জন্ম নিল এক কন্যা সন্তান। তার নাম রাখা হল লাইলী, লাইলী বিনতে মাহদি। লাইলির সৌন্দর্য ছিল অতুলনীয়। তার কালো চুল ছিল রাতের আধারের মতো ঘন, চোখ দুটি ছিল হরিণের মতো কোমল, আর ঠোঁটে ছিল মধুর হাসি। অন্যদিকে বনি হাশিম গোত্রের সাইফুদ্দিনের ঘরে জন্ম নিল এক পুত্র সন্তান। নাম রাখা হল কায়েস, কায়েস ইবনে আল মুলাওয়াহ। ছোটবেলা থেকেই কায়েস ছিল অত্যন্ত মেধাবী, সুদর্শন, সংবেদনশীল এবং কবিপ্রাণ। তার চোখে ছিল গভীরতা, মনে ছিল কবিতার ছন্দ। দুই শিশু একসাথে বড় হতে লাগল। তারা ছিল সহপাঠী। মরুর বালুতে খেলা করত, খেজুর গাছের ছায়াতলে গল্প শুনত। কায়েস যখন কবিতা আবৃত্তি করত, লাইলী মুগ্ধ হয়ে শুনত। আর লাইলী যখন হাসত, কায়েসের মনে হতো পুরো মরুভূমিতে ফুল ফুটে গেছে। বছর গড়াতে লাগল। দুই শিশু পরিণত হল কিশোর কিশোরীতে। কায়েস বুঝতে পারল লাইলির প্রতি তার অনুভূতি শুধু বন্ধুত্ব নয়, এটা গভীর প্রেম। প্রতিটি মুহূর্তে লাইলির কথা তার মনে ভেসে উঠত। কায়েস লাইলির জন্য কবিতা লিখতে শুরু করল। তার কবিতায় উঠে আসত লাইলির সৌন্দর্যের বর্ণনা, তার হাসির মাধুর্য, তার চোখের জাদু। কায়েস বাজারে, গোত্রের সভায়, সর্বত্র লাইলির প্রশংসায় কবিতা আবৃত্তি করত। লাইলিও কায়েসকে ভালোবাসত। তার হৃদয় কায়েসের জন্য ছিল নিবিড় ভালোবাসা। কিন্তু সে ছিল লাজুক, রক্ষণশীল পরিবারের মেয়ে। সে তার প্রেমের কথা প্রকাশ করতে পারত না। একদিন খেজুর বাগানে দুজনার দেখা হল। চারপাশে কেউ ছিল না। কায়েস লাইলির হাত ধরে বলল, লাইলী, আমি তোমাকে ভালোবাসি। তুমি ছাড়া আমার জীবন অর্থহীন। লাইলী লজ্জায় মুখ নিচু করল, কিন্তু তার চোখে ছিল খুশির আভা। সে মৃদু স্বরে বলল, কায়েস, আমিও তোমাকে ভালোবাসি। তুমি আমার হৃদয়ের রাজা। সেদিন থেকে দুজনের প্রেম আরও গভীর হল। কিন্তু তারা জানত না তাদের এই প্রেম সমাজের কাছে কতটা অপরাধ বলে গণ্য হবে। কায়েসের আচরণে পরিবর্তন আসতে শুরু করল।
সে খাওয়াদাওয়া ভুলে যেত, ঘুম আসত না রাতে। সারাক্ষণ লাইলীর নাম জপত, তার জন্য কবিতা লিখত। মরুভূমিতে একা একা ঘুরে বেড়াত আর লাইলীর নাম ধরে ডাকত। গোত্রের লোকেরা কায়েসকে নিয়ে হাসাহাসি করতে শুরু করল। তারা তাকে মজনু বা উন্মাদ বা পাগল বলে ডাকতে লাগল। কিন্তু কায়েস তাতে কিছু মনে করত না। সে বলত, হ্যাঁ, আমি মজনু, লাইলীর প্রেমে পাগল আমি। এই পাগলামি আমার সম্পদ। কায়েসের বাবা সাইফুদ্দিন অত্যন্ত চিন্তিত হলেন। পুত্রের এই অবস্থা দেখে তিনি ব্যথিত হলেন। তিনি বুঝলেন, কায়েসকে সুস্থ করতে হলে লাইলীর সাথে তার বিয়ে দিতে হবে। সাইফুদ্দিন সাইয়েদ আমিরের কাছে গেলেন প্রস্তাব নিয়ে। তিনি বললেন, বন্ধু, আমার পুত্র কায়েস তোমার কন্যা লাইলীকে ভালোবাসে। আমি চাই তাদের বিয়ে হোক। আমাদের দুই পরিবার আরও ঘনিষ্ঠ হবে। কিন্তু সাইয়েদ আমির রাগে ফেটে পড়লেন। তিনি বললেন, কি বলছ তুমি? সারা গোত্রে আমার মেয়ের নাম নিয়ে তোমার ছেলে কবিতা লিখে বেড়ায়, তাকে লজ্জা দেয়। আর তুমি চাও আমি তার সাথে আমার মেয়ের বিয়ে দিই? কখনো না। আমার মেয়ে ওই পাগলকে বিয়ে করবে না। সাইফুদ্দিন দুঃখিত হয়ে ফিরে এলেন। এই খবর শুনে মজনু আরও পাগল হয়ে গেল। সে মরুভূমিতে ছুটে গেল, লাইলীর নাম ধরে চিৎকার করতে লাগল। সাইয়েদ আমির লাইলীকে ঘরে বন্দি করে রাখলেন। লাইলী আর বাইরে যেতে পারত না, মজনুর সাথে দেখা করতে পারত না। সে শুধু জানালার পাশে বসে কাঁদত আর মজনুর জন্য অপেক্ষা করত। মজনু প্রতিদিন লাইলীর বাড়ির আশেপাশে ঘোরাফেরা করত। দূর থেকে লাইলীর বাড়ির দিকে তাকিয়ে থাকত, আশা করত হয়তো এক ঝলক লাইলীকে দেখতে পাবে। কিন্তু লাইলীকে আর দেখা যেত না। মজনু আরও বেশি কবিতা লিখতে লাগল। তার কবিতায় এখন বেদনা ও বিচ্ছেদের যন্ত্রণা। সে লিখল, মরুর বালুতে পড়ে আছি একা, লাইলীর মুখ দেখার আর নেই সুযোগ। তার চোখের কাজলে আমি হারিয়ে গিয়েছি, এখন শুধুই অন্ধকার, নেই কোনো আলো। মজনুর কবিতা চারদিকে ছড়িয়ে পড়ল। মানুষ তার কবিতা শুনে কাঁদত, তার ভালোবাসার গভীরতা অনুভব করত। কিন্তু কেউ তাকে সাহায্য করতে পারত না। এক চাঁদনি রাতে লাইলী জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল মজনু তার বাড়ির সামনে বসে আছে। সে চুপিসারে একটি চিঠি লিখে তার বিশ্বস্ত দাসীর মাধ্যমে মজনুর কাছে পাঠাল। চিঠিতে লেখা ছিল, প্রিয় কায়েস, আমি তোমার জন্য কাঁদছি প্রতিদিন। তুমি আমার প্রাণ, আমার আত্মা। কিন্তু আমার বাবা আমাদের মিলন চান না। আমি অসহায়, কিছুই করতে পারছি না। কিন্তু জেনে রেখো, আমি শুধু তোমার, সারা জীবনের জন্য তোমার। মজনু চিঠিটি পড়ে কাঁদল। সে বুঝল লাইলিও তার মতোই কষ্ট পাচ্ছে। কিন্তু তারা দুজন অসহায়, সমাজের নিয়মের কাছে পরাজিত।
এদিকে সাইয়েদ আমির সিদ্ধান্ত নিলেন লাইলীকে অন্য কারো সাথে বিয়ে দিতে হবে। তিনি এক ধনী বণিক ইবনে সালামের সাথে লাইলীর বিয়ে ঠিক করলেন। ইবনে সালাম ছিল প্রভাবশালী এবং সম্পদশালী, কিন্তু তার হৃদয়ে ছিল না কোনো ভালোবাসা। লাইলী এই খবর শুনে ভেঙে পড়ল। সে বাবার কাছে অনুনয় বিনয় করে বলল, বাবা, আমি মজনুকে ভালোবাসি। তাকে ছাড়া আমি বাঁচতে পারব না। আমাকে তার সাথে বিয়ে দাও। কিন্তু সাইয়েদ আমির কঠোর ছিলেন। তিনি বললেন, মেয়ে, তুমি এক পাগলকে ভালোবাসো যে তোমার সম্মানহানি করেছে। ইবনে সালাম ভালো মানুষ, তার সাথে তুমি সুখী হবে। আমার সিদ্ধান্ত চূড়ান্ত। বিয়ের দিন এল। লাইলীকে সাজানো হল দুলহানের পোশাকে, কিন্তু তার মুখে ছিল না কোনো আনন্দ। তার চোখে ছিল শুধুই অশ্রু। সে মনে মনে মজনুকে ডাকছিল, কায়েস, আমাকে বাঁচাও, আমাকে নিয়ে পালিয়ে যাও। মজনু এই খবর শুনে পাগলের মতো ছুটে এল বিয়ের স্থানে, কিন্তু তাকে ঢুকতে দেয়া হল না। পাহারাদাররা তাকে দূরে রাখল। মজনু দূর থেকে দেখল লাইলীকে অন্য কারো সাথে বিয়ে দেয়া হচ্ছে। তার হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। বিয়ের পর লাইলীকে নিয়ে যাওয়া হল ইবনে সালামের বাড়িতে। মজনু সেখানে দাঁড়িয়ে রইল পাথরের মূর্তির মতো। তারপর চিৎকার করে কাঁদতে কাঁদতে মরুভূমির দিকে ছুটে গেল। মজনু এখন সত্যিকারের পাগল হয়ে গেল। সে মরুভূমিতে বাস করতে লাগল বন্য পশুদের সাথে। তার চুলদাড়ি লম্বা হয়ে গেল, শরীর হয়ে গেল শুকনো। সে কিছুই খেত না, শুধু লাইলীর নাম জপত। পশুরা মজনুকে ভয় পেত না। সিংহ, হরিণ, শিয়াল সবাই তার বন্ধু হয়ে গেল। মজনু তাদের সাথে কথা বলত, তাদের কাছে লাইলীর গল্প বলত। পশুরাও যেন তার বেদনা বুঝত। মজনু সারাদিন মরুভূমিতে ঘুরে বেড়াত। কখনো পাহাড়ে উঠত, কখনো মরুদ্যানে বসে থাকত। প্রতিটি জায়গায় লাইলীর স্মৃতি খুঁজত। যেখানে একদিন তারা একসাথে বসেছিল, সেখানে গিয়ে ঘণ্টার পর ঘণ্টা কাঁদত। তার কবিতা আরও সুন্দর হতে লাগল। বেদনা তার কবিতায় এনে দিল এক অন্য মাত্রা। সে লিখল, লাইলী, তুমি আমার শ্বাস, তোমাকে ছাড়া আমি শুধুই একটি লাশ। তুমি অন্যের হয়ে গেছ, কিন্তু আমার হৃদয়ে তুমি আছো। মানুষ মজনুর কবিতা সংগ্রহ করত, তার কবিতা আবৃত্তি করত। মজনু হয়ে উঠল কিংবদন্তি প্রেমিক। কিন্তু মজনু নিজে এসব নিয়েছিল সম্পূর্ণ অসচেতন। সে শুধু লাইলীকেই চাইত। ইবনে সালামের বাড়িতে লাইলীর জীবন ছিল সোনার খাঁচায় বন্দি পাখির মতো। তার সব সুখসুবিধা ছিল, কিন্তু মনের শান্তি ছিল না। ইবনে সালাম তাকে ভালোবাসত, কিন্তু লাইলীর হৃদয় ছিল মজনুর জন্য। লাইলী রাতে একা একা কাঁদত। সে মজনুর কথা ভাবত, তার কবিতা মনে মনে আবৃত্তি করত। কখনো কখনো রাতের আধারে সে মরুভূমির দিকে তাকিয়ে ভাবত, মজনু, তুমি কোথায়? তুমি কি আমার জন্য এখনও কাঁদছ?
ইবনে সালাম একজন ভালো মানুষ ছিলেন। তিনি বুঝতে পারলেন লাইলী সুখী নয়। একদিন তিনি লাইলীকে জিজ্ঞেস করলেন, লাইলী, তুমি কি এখনও মজনুকে ভালোবাসো? লাইলী লজ্জায় মাথা নিচু করল। তারপর সত্য বলল, হ্যাঁ, আমি মজনুকে ভালোবাসি। আমার হৃদয় তার কাছে। আমার আপনার সাথে বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু আমার আত্মা আছে মজনুর কাছে। ইবনে সালাম দুঃখিত হলেন, কিন্তু রাগ করলেন না। তিনি বললেন, আমি বুঝতে পারি লাইলী, সত্যিকারের প্রেম অমর। তুমি যদি মজনুকে দেখতে চাও, আমি বাধা দেব না। ইবনে সালামের উদারতায় লাইলী কিছুটা অবাক হল, কিন্তু সে জানত সমাজ এটা মেনে নেবে না। একজন বিবাহিত নারী অন্য পুরুষকে ভালোবাসা সমাজে অপরাধ। লাইলী নিজেকে ঘরে বন্দি করে রাখল। বছর গড়িয়ে গেল। মজনুর স্বাস্থ্য ক্রমশ খারাপ হতে লাগল। মরুভূমিতে খাওয়াদাওয়া ছাড়া রোদবৃষ্টিতে থেকে তার শরীর ভেঙে পড়ল। কিন্তু তার প্রেম কমল না, বরং আরও গভীর হল। একদিন খবর এল মজনু মৃত্যুশয্যায়। তার শেষ ইচ্ছা একবার লাইলীকে দেখা। লাইলী এই খবর শুনে ইবনে সালামের কাছে অনুমতি চাইল মজনুকে দেখতে যাওয়ার। ইবনে সালাম বললেন, যাও লাইলী, তোমার প্রেমিককে শেষবারের মতো দেখো। এই সুযোগ হাতছাড়া করো না। লাইলী একাকী মরুভূমিতে গেল, যেখানে মজনু পড়েছিল একটি পাহাড়ের গুহায়। লাইলীকে দেখে মজনুর চোখ উজ্জ্বল হয়ে উঠল। সে দুর্বল স্বরে বলল, লাইলী, তুমি এসেছ? আমার স্বপ্ন সত্যি হল? লাইলী মজনুর কাছে ছুটে গেল, তার মাথা নিজের কোলে নিল। অশ্রুতে ভেসে গেল তার মুখ। সে মজনুকে বলল, লাইলী তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোল, আমি তোমার কাছে আছি, আমাকে ছেড়ে যেও না। মজনু লাইলীর হাত ধরল। সে বলল, লাইলী, আমাদের প্রেম এই দুনিয়ায় পূর্ণ হল না, কিন্তু পরকালে আমরা একসাথে থাকব। সেখানে কোনো বাধা নেই, কোনো সমাজ নেই, শুধু আমি আর তুমি চিরকালের জন্য। লাইলী কাঁদতে কাঁদতে বলল, মজনু, আমিও তোমার সাথে যেতে চাই, তুমি ছাড়া আমি বাঁচতে পারব না। মজনু মৃদু হাসল। সে বলল, না লাইলী, তোমাকে বাঁচতে হবে। আমাদের প্রেমের কাহিনী বলতে হবে মানুষকে, যেন সবাই জানে সত্যিকারের প্রেম কি। মজনু তার শেষ কবিতা আবৃত্তি করল। হে লাইলী, তুমি আমার জীবন, তুমি আমার মরণ। তোমার প্রেমে আমি হয়েছি মজনু, এই নামেই আমি অমর হয়ে থাকব চিরকাল। এই বলে মজনু শেষ নিঃশ্বাস ত্যাগ করল লাইলীর কোলে। লাইলী চিৎকার করে উঠল। তার প্রিয় মজনু এই পৃথিবীর বাঁধন ছিঁড়ে চলে গেছে বহুদূরে, চিরকালের জন্য। মজনুর মৃত্যুর পর লাইলী সম্পূর্ণ ভেঙে পড়ল। সে খাওয়াদাওয়া ছেড়ে দিল, কথা বলা বন্ধ করে দিল। শুধু মজনুর কবরের পাশে বসে থাকত।
ইবনে সালাম লাইলীকে বাড়িতে ফিরিয়ে আনল, কিন্তু লাইলী এখন শুধুই একটি দেহ। তার আত্মা মজনুর সাথে চলে গিয়েছিল। কয়েক মাস পর এক রাতে লাইলিও মারা গেল। তার শেষ কথা ছিল, মজনু, লাইলী তোমার আসিছে মরিয়া তোমার কাছে। মানুষ লাইলীকে মজনুর কবরের পাশেই সমাহিত করল। দুই প্রেমিক প্রেমিকা, যারা ইহ জীবনে একসাথে থাকতে পারেনি, মৃত্যুতে তারা একসাথে হল। কবরের পাশে একটি গাছ গজিয়ে উঠল। মানুষ বলল, এটি লাইলী মজনুর প্রেমের প্রতীক। গাছের দুটি শাখা একসাথে জড়িয়ে থাকত, যেন দুই প্রেমিক প্রেমিকা একে অপরকে জড়িয়ে ধরে আছে। লাইলী মজনুর প্রেম কাহিনী ছড়িয়ে পড়ল সারা আরব জুড়ে। কবিরা তাদের প্রেমের গাথা লিখলেন, গায়করা গান করলেন। তাদের প্রেম হয়ে উঠল সত্যিকারের প্রেমের প্রতীক। মানুষ বুঝল যে প্রেম সমাজের নিয়মের চেয়েও বড়। লাইলী মজনু শিখিয়ে গেল যে সত্যিকারের প্রেম কখনো মরে না, কখনো শেষ হয় না। আজও শত শত বছর পর মানুষ লাইলী মজনুর কবরে ফুল দিয়ে যায়। প্রেমিক প্রেমিকারা সেখানে গিয়ে তাদের প্রেমের স্থায়িত্বের জন্য প্রার্থনা করে। কবিরা তাদের নামে কবিতা লেখেন, গায়করা গান গায়। মজনু একদিন বলেছিল, মানুষ বলে আমি পাগল। হ্যাঁ, আমি পাগল, কিন্তু এই পাগলামি আমার গর্ব। কারণ লাইলির প্রেমে পাগল হওয়া সবচেয়ে সুন্দর পাগলামি। আর লাইলী বলেছিল, মজনুর প্রেম আমাকে শিখিয়েছে যে প্রেম শুধু দেহের মিলন নয়, প্রেম হল দুটি আত্মার মিলন। আমরা দেহে আলাদা ছিলাম, কিন্তু আত্মায় আমরা সব সময় এক ছিলাম। লাইলী মজনু উভয় প্রেমের জন্য সবকিছু ত্যাগ করেছিল। তাদের ত্যাগই তাদের প্রেমকে অমর করে রেখেছে। মৃত্যু শরীরের শেষ, কিন্তু প্রেমের নয়। লাইলী মজনু মারা গিয়েছে, কিন্তু তাদের প্রেম আজও জীবিত। লাইলী মজনুর প্রেম শুধু একটি কাহিনী নয়, এটি একটি জীবন দর্শন। তারা আমাদের শিখিয়ে গেছেন যে প্রেম করা মানে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করা, কোনো প্রতিদান আশা না করে। মজনুর শেষ কবিতার কয়েকটি লাইন। প্রেম একটি আগুন যা পুড়িয়ে দেয় সবকিছু, কিন্তু এই আগুনেই আমরা খুঁজে পাই নিজেদের। লাইলী আমার জীবন, আমার শ্বাস, তার জন্য মজনু হওয়াই আমার সৌভাগ্য। আর লাইলির একটি পংক্তি, মজনু তুমি আমার আত্মা, তোমাকে ছাড়া আমি শুধুই একটি খালি খোলস। লাইলী মজনুর প্রেম আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের প্রেম অসম্ভবকে সম্ভব করে তোলে, সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে। তাদের কবর আজও আরবের মরুভূমিতে দাঁড়িয়ে আছে, দুই প্রেমিকের অমর প্রেমের সাক্ষী হয়ে। যখনই কোনো প্রেমিক প্রেমিকা বাধার সম্মুখীন হয়, তারা লাইলী মজনুর কথা মনে করে শক্তি পায়, সাহস পায়। কারণ লাইলী মজনু প্রমাণ করে গেছেন যে সত্যিকারের প্রেম কখনো হারায় না, কখনো মরে না। এটি বেঁচে থাকে প্রজন্মের পর প্রজন্ম, যুগের পর যুগ। এই ছিল লাইলী মজনুর অমর প্রেম কাহিনী। একটি কাহিনী যা আমাদের কাঁদায়, আমাদের ভাবায়, আমাদের শেখায় প্রেমের প্রকৃত অর্থ।
তাদের প্রেম ছিল বিশুদ্ধ, নিষ্কলুষ, পবিত্র। তারা দেখিয়ে গেছেন যে প্রেম শুধু শরীরের আকর্ষণ নয়, এটি আত্মার মিলন। এটি দুটি হৃদয়ের এমন বন্ধন যা মৃত্যুও ছিন্ন করতে পারে না। মরুভূমির বালুতে আজও যখন বাতাস বয়ে যায়, মনে হয় মজনু লাইলীকে ডাকছে। আর যখন মরুতে চাঁদের আলো পড়ে, মনে হয় লাইলী মজনুর জন্য অপেক্ষা করছে। তাদের প্রেম অমর, তাদের কাহিনী অক্ষয়। যতদিন পৃথিবীতে প্রেম থাকবে, ততদিন বেঁচে থাকবে লাইলী মজনুর নাম। প্রেমের জগতে এক অমর কিংবদন্তির নাম লাইলী মজনু। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, লাইলী মজনুর অমর প্রেম কাহিনী আপনাদের কেমন লাগল কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর হৃদয়স্পর্শী ও শিক্ষামূলক আরও ঐতিহাসিক ঘটনার উপর নতুন নতুন ভিডিও সহজে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।